রাউজান উপজেলার শৌখিন মৎস্য শিকারীদের জন্য বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রাউজানের ঐতিহ্যবাহী সুলতানপুর দায়রাঘাটা চৌধুরী মসজিদের সুবিশাল পুকুরে আগামী এগারোই আগস্ট বিকাল পাঁচটা থেকে পরদিন বিকাল ছয়টা পর্যন্ত বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা চলবে। এতে আসন সংখ্যা রয়েছে সাতাশটি। প্রতিটি আসনের মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা। পুকুরে রয়েছে কাতাল, মৃগেল, রুই, কার্প, গ্লাসকার, পাঙ্গাস ও কালিবাউস মাছ। আয়োজক কমিটিরা জানান, এডি ফর্ম বা কেমিক্যাল নিষিদ্ধ থাকবে, খালি বড়শি বা অ্যাঙ্কারও নিষিদ্ধ থাকবে এবং চারজনের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা থাকবে।
কল যারা মৎস্য শিকারী, আলহামদুলিল্লাহ আরও একজন বরকি বই বরকি ভাই, তো ব্যাকরণ সালাম। তো অবশ্যই কারণ লাইফে সিজে মনে করেন ভিডিও দিতে এবং আর এক গফর মানে সিদ্ধি বেলা এখানে সাতাশ সিডুর খেলা। তো সিডুর প্রায় পঁচিশ হাজার টাকা। তারপরে মনে করো এখন আর অ্যাভেলেবেল মাছ আছে, আল্লাহ দিলে আড়াই টন মাছ আছে। আর অবশ্যই মানে বরকি সিটটা দিয়ে মাছ তৈল দি আর একখান মানে কি রেকর্ড করিবার একখান খেয়াল। তো ইয়ান আশা করি ওনারা মানে কি ইয়ান সিট লেগে আর বুঝতে পারবেন। এবং মাছ আর প্রচুর পরিমাণ মাছ দিই এবং একশো গ্রামের তো লইয়ারে আট কেজি পর্যন্ত আর একটা মাছ আছে। হাতাল আছে যে মনে করেন আট কেজি, সাড়ে আট কেজি, ছ কেজি, পাঁচ কেজি, চার কেজি, লাস্ট মানে পাঁচশো গ্রাম পর্যন্ত হাতাল আছে। তো অবশ্যই আর কিছু হাতাল ছোট দিয়ে দিই মনে করেন আর এনে ফরুল্লাই জাতল্লাই। তো আর রুইত মাল ইন আছে যে মনে করেন ওনার ধরেন আট কেজি, ছ কেজি, পাঁচ কেজি এরকম রুইত মাল আছে। আট কেজি না ছ কেজি ধরেন, ছ কেজি পর্যন্ত হাইস্ট আছে রুইত মাল গ্লাস কাপ। তারপর আপনার ফাঙ্গাস আছে যে ন কেজি, তো ন কেজি তো লইয়ার আপনার নিচে নিচে দুই কেজি পর্যন্ত আছে, দুই কেজি, দেড় কেজি, আড়াই কেজি এভাবে মানে অ্যাভেলেবেল মাছ আছে। তো আনারা ইনশাআল্লাহ আল্লাহ দিলে আরা আনারা লাভ বাইরে রাখান আশা রাখিলাম।
প্রতিযোগিতায় অংশ নিতে যোগাযোগ করুন মোহাম্মদ আব্দুল মুনাফ শূন্য এক আট এক নয় সাত চার সাত ছয় সাত দুই এবং মোহাম্মদ বাবু শূন্য এক আট এক নয় এক নয় তিন নয় আট ছয়।